খোদ পুলিশই অপহরণকারী, ঘটনায় তাজ্জব পুলিশ মহল। ভোরবেলায় চায়ের দোকান থেকে ব্যবসায়ীকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে ত্রিশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি। মোবাইল টাওয়ার লোকেশন দেখে অভিযুক্ত গ্রেপ্তার করল শ্রীরামপুর থানার পুলিশ। উদ্ধার অপহৃত বৃদ্ধ ব্যবসায়ী। অপহরণে অভিযুক্ত পুলিশ কর্মীর নাম অশোক দাস। পুলিশ সূত্রে জানা গেছে, বৈদ্যবাটি পদ্মাবতী কলোনির বাসিন্দা তারক ভৌমিক ছয় চার এর চায়ের দোকান আছে পিয়ারাপুর দিল্লি রোডের পাশে। গতকাল ভোরে সেই দোকান থেকে বৃদ্ধকে একটি গাড়ি করে অপহরণ করে নিয়ে যাওয়া হয়। তারপর বাড়িতে ফোন করে ত্রিশ লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। শ্রীরামপুর থানায় অভিযোগ করে বৃদ্ধের পরিবার। পুলিশ তদন্তে নামে। রাতে আবারও মুক্তিপণ চেয়ে ফোন আসে। সেই ফোনের লোকেশন দেখে শেওড়াফুলি স্টেশন থেকে অভিযুক্ত কিডন্যাপার অশোক দাসকে গ্রেপ্তার করে পুলিশ। অশোক দাস একজন পুলিশ কর্মী, চন্দননগর আদালতে এসআই পদে কর্মরত। অভিযুক্তের বাড়ি শেওড়াফুলি রাজার বাগান এলাকা থেকে অপহৃত বৃদ্ধকে হাত বাঁধা অবস্থায় উদ্ধার করে পুলিশ। আজ ধৃতকে শ্রীরামপুর আদালতে পেশ করা হবে। পুলিশ সূত্রে খবর, অপহৃত বৃদ্ধের ছেলে কিছুদিন আগে নারকোটিক কন্ট্রোল ব্যুরোর হাতে গ্রেপ্তার হয় মাদক মামলায়। Chandannagar police commissioner Amit P Javalgi জানান, ওই পুলিশ অফিসারের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হবে।
পুলিশ এসেছিল, বিষয়টা কি কিছু জানেন কি হয়েছিল?
না, বিষয়টা তো সঠিকভাবে কিছু জানা নেই। তবে রাত্রে পুলিশ এসেছিলেন, তো ওনাদের বাড়িতে এসে কথাবার্তা বলেন। এসে বাড়িতে যারা অ্যাভেলেবেল ছিল তাদের সঙ্গে কথাবার্তা বলে তারা বেরিয়ে গেছে, এইটুকুই জানা আছে।
তুমি সরে যাও কোথায়? আর ওই ইয়ে ভদ্রলোক কিসে চাকরি করে জানেন?
উনি পুলিশে চাকরি করেন।
আচ্ছা, এরকম একটা বাড়িতে আপনি একাই ছিলেন নাকি তখন?
হ্যাঁ হ্যাঁ। তখন বেশ রাত হয়ে গেছে তো, তখন প্রায় রাত্রি বারোটার কাছাকাছি হবে। তো ওই সময় আর ইয়ে না না না, এই হচ্ছে।
মানে উঠে দেখা আপনার নামটা একটু বলবেন?
সুজয় সুজয় বিশ্বাস।
সুজয়, কি হয়েছিল একটু বলুন তো।
হয়েছিল বলতে আমার বাবা নিত্যদিন যেমন রোজকার দোকান খোলে সেরকমইভাবে দোকান খুলেছিল ভোর সাড়ে চারটে নাগাদ। তো আমরা সাধারণত বাড়িতেই থাকি, আমরা কেউ দোকানে যাই না। রাস্তায় যারা কাজ করে, যারা গাড়ি খালি করে, তারা দেখেছে যে বাবা দোকান খোলার সঙ্গে সঙ্গে বাবাকে দু তিনজন গাড়িতে এভাবে মুখ চেপে ধরে নিয়ে যায়। তো তারা আমার বাড়িতে এসে খবর দেয় যে এরকম দোকান থেকে তুলে নিয়ে গেছে। যাই হোক, তো আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে শেওড়াফুলি ফাঁড়িকে জানাই। ফাঁড়িকে জানানোর মুহূর্তে আমাদের কাছে একটা থ্রেটিং কল আসে যে ওনাকে আমরা এক জায়গায় নিয়ে এসেছি, তো ওনার মানে মুক্তিপণের জন্য আমাদের কাছে তিরিশ লাখ টাকা দাবি করা হয়। সেটা যদি আমরা ওনাদের না দিই তো হয় ওনার মানে ওনাকে ওনারা জীবিত রাখবেন, সেভাবে একটা থ্রেটিং কল আসে। তো আমরা ভয়ে পুলিশকে প্রথমে গিয়ে জানাতে পারিনি। তারপরে আমরা লাস্টে শ্রীরামপুর ফাঁড়িতে থানায় এসে জানাই। জানানোর পর সেখান থেকে সব কিছু করার পর শেওড়াফুলি ফাঁড়িতে আবার আমরা যাই। যাওয়ার পর সেই মুহূর্তে রাত্রিবেলা নটা নাগাদ একটা আবার থ্রেটিং কল আসে থানার বড়বাবুর সামনেই। তো ওখানে সব কিছু ট্রেস করে ওকে শেওড়াফুলি চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ওনাদের পাওয়া যায়। যাকে যে তুলে নিয়ে গেছে তাদের মধ্যে একজনকে পাওয়া গেছিলো, সে এসে তাকে নিয়ে তারা আবার বেরোনোর পরে শেওড়াফুলি আমাদের এই বৈদ্যবাটি বৈদ্যপাড়া নামক একটা জায়গা থেকে বাবাকে তারা হয়তো কোনোভাবে ওখান থেকে তুলেছিল। আনার পরে মানে এর থেকে বেশি কিছু আমাদের এখন অবধি জানানো হয়নি।
এই যে আহ, মুক্তিপণ চাওয়ার কারণটা কিছু জানা?
ঠিক আছে, কারণটা এখনও আমরা কিছু সেটাই বুঝতে পারলাম না যে সামান্য একটা চায়ের দোকান চালানোর মতো মানুষের কাছ থেকে এইভাবে মুক্তিপণ চাওয়ার মানেটা কী, তাকে এভাবে তোলারই বা কারণটা কিসের জন্য? তার সঙ্গে না কোনো শত্রুতা আছে, না উনি কাউকে চেনেন, কিচ্ছু না। উনি একটা সাধারণ, একদমই সাধারণ মানুষ। উনি উনি মানে সকাল থেকে রাত অবধি দোকান নিয়ে পড়ে থাকেন।
কি চাইছেন আপনারা?
আমরা তো চাইছি ওনার কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক। আজ ওনার ওপর হয়েছে, আমার বাড়িতে ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, দুদিন পর যে তার মানে তার কী গ্যারেন্টি আছে? তার ওপরেও তো হামলা হতে পারে।
আপনার নামটা?